খোলা দেখেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া। আরে ঝিমুনি এখনো ঘুমাচ্ছে, এত ভালো বক্তব্যতেও আপনাদের ঘুম আসে। ফালাম্মা বালাগা মাআহু সায়া, ওই সন্তানটা যখন মানে একটু কথা বলতে শিখেছে, মা বলতে শিখেছে, বাবা বলে ডাকতে শিখেছে, নানা নানি দাদু দাদি আত্মীয় স্বজনকে বুঝে মানে চিনে বুঝে ডাকতে শিখেছে, ঠিক ফালাম্মা বালাগা মা হোসায়া, তাহলে ছেলেটার বয়স কত হতে পারে? হ্যাঁ, পাঁচ ছয় বছর হবে নাকি বলছেন? তো এইরকম একটা উপযুক্ত ছেলে তৈরি হয়ে গেছে, মায়ের দুধ ছেড়ে গেছে, এবার দুনিয়াবি শক্ত খাবার খেতে শিখেছে। ওই সময় ইব্রাহিম খলিলুল্লাহ তখন করলেন কি, স্বপ্নের মাধ্যমে দেখতে পেলেন আমি আল্লাহর আদেশে আমার ছেলেকে কোরবানি করছি। এইবার করলেন কি ইব্রাহিম খলিলুল্লাহ, কত ইতিহাস কাটতে হচ্ছে আপনারা বুঝতে পারছেন, জ্ঞানী মানুষ ইশারায় যথেষ্ট। এবার ইব্রাহিম খলিলুল্লাহ এর মাঝখানে কোনো খবর নিলেন না, ওই মানে সন্তান, শিশু সন্তান, দুধ খাওয়া সন্তান আর মা হাজেরাকে রেখে মরু প্রান্তে রেখে এসেছিলেন। মাঝে দু বস্তা চাল দিয়ে আসেনি, দু বস্তা খাজুর দিয়ে আসেনি, দু বস্তা মানে পানি দিয়ে আসেনি, কিছুই দিয়ে আসেনি, কোনো খোঁজ খবর রাখেনি। হঠাৎ করে ছেলেটা যখন বাবা মা বলতে শিখেছে, ওই অবস্থায় তখন বাপ ইব্রাহিম আবার ছুটে চলে গেছেন বিবি হাজেরার কাছে। যাওয়ার পরে আচ্ছা বলুন, কোনো পুরুষ যদি কোনো পুরুষ যদি স্ত্রী আর ছোট্ট শিশুকে বাড়িতে রেখে সাকর গাছা মাটিতে রেখে বোম্বাই, গুজরাট, দিল্লিতে যদি চলে যায়, কোনো একটা কাজে কর্মে হোক আর অকাজই হোক, সেখানে যাওয়ার পরে যদি হঠাৎ করে পাঁচ দশ বছর পরে যদি এর মাঝখানে কোনো খোঁজ খবর, ফোন বা কোনো আলোচনা যদি না থাকে, ওই যুবকটা যদি হঠাৎ করে এসে বলে, তার স্ত্রীকে যদি বলে তোমার ছেলেটার গলায় আমি ছুরি চালাবো, আচ্ছা কোনো স্ত্রী মেনে নেবে? গু খোকো স্বামী কোথাকার, মুখ পোড়া বাঁদর, তোমার হুঁশ বলতে নাই, তুমি দীর্ঘ পাঁচটা বছর কোনো খবর নিলে না, আর আজকে ছেলে দরদ তোমার উতলে উঠেছে, দূর হও আমার কাছ থেকে। এখানে অনেক স্ত্রী আছে চার নম্বর জুতো হলে নাম্বারটা দেখিয়ে দেবে, ঠিক বলছি না ভুল বলছি? অনেক স্ত্রী আছে এই অবস্থায় এরকম যদি ঘটে চার নম্বর নাম্বারটা দেখিয়ে দেবে, দেখেছো কত নম্বর জুতো পরি, তাড়াতাড়ি রাস্তা সোজা দেখো। কিন্তু না না না, ইব্রাহিম খলিলুল্লাহ যখন দেখলেন আমার ছেলে যখন চলতে ফিরতে শিখেছে, সেই অবস্থায় তখন চলে গেলেন। যাওয়ার পরে কি বলছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া আবাতি ফাআল ক্বালা ইয়া আবাতি ফাআল। হাজেরার কাছে যাওয়ার পরে সন্তান দেখতে পেলেন, সন্তানটাকে ইশারা করে ডেকে নিলেন, বাবারে সোনারে, আমি তোমার বাবা, তুমি আমার ছেলে, একবার আমার দিকে তুমি চলে এসো।
ছেলে ছুটে চলে আসলো। সুইচ যখনই টেপেন, যেমন লাইটটা জ্বলতে দেরি হয় না, সুইচ টিপলে মাইকটা জ্বলতে দেরি হয় না, ঠিক ওইভাবে ইব্রাহিম খলিলুল্লাহ ইশারা করলেন আর আসতে দেরি হলো না, একবারে বিদ্যুৎ গতিতে চলে আসলো। আব্বা কি বলছেন? ইয়া আবাতি ফাল মা তুমারুন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এবার বাবা সন্তানকে বলছে, বেটারে, আল্লাহর হুকুম হয়েছে, আমি তোমার বাবা, তুমি আমার সন্তান, তোমার গলায় আমি ছুরি চালাবো, আল্লাহর হুকুম। যখনই এই কথা বলা, ফালাম্মা বালাগা মা হুসায়া কলা ইয়া বুনাইয়া ইন্নি আরাফিল মানামে, হে বৎস, হে সন্তান, তোমার মতটা কি, তোমার কি অভিমতটা একটু জানাও। আমি তোমার বাবা হিসাবে তোমাকে বলছি, আল্লাহর হুকুম হয়েছে তোমার গলায় আমি বাবা হিসাবে ছুরি চালাবো, তোমাকে কোরবানি দিতে এসেছি, তোমার মতটা কি? তখন ছেলে উত্তর দিচ্ছে, ইয়া বুনাইয়া, ছেলে উত্তর দিচ্ছে, ফালাম্মা বালাগা মা হুসায়া কলা ইয়া আবাতি ফাল মা তুমান সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আব্বা, তুমি দেরি করো না, তুমি দেরি করো না, যদি আল্লাহর আদেশ হয় আমি সন্তান হিসাবে কোনো দ্বিধা করব না, কোনো বাধা দেব না, তুমি আমার গলায় নির্দ্বিধায় ছুরি চালাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা সন্তান বলছে বাবাকে, উত্তর কেউ দিতে পারে? সামান্য আম চুরি করে এসে যদি বলে তোর মেরে পা ভেঙে দেবো, তা বলছে বা তোর পায়ে ধরে বলছি এবারকার মতন ক্ষমা করো, আর হবে না। বাপ কখনই পা ভাঙতে পারে, কিন্তু তবু ক্ষমা চেয়ে নেয়। কিন্তু এখানে বলছে তোমার গলায় ছুরি চালাবো আমি, বললেন না যে এবার মতন ছেড়ে দাও আব্বা, আরেকবার তুমি স্বপ্নটা দেখো, আরেকবার আল্লাহ তোমাকে কোনো চেঞ্জ করে দেয় কিনা দেখো, কোনো যুক্তি নাই। হ্যাঁ, ফালাম্মা বালাগা মা হুসায়া কলা ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। তবে কত সুন্দর কথা বলছে দেখেন, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, তার মানে আমি ধৈর্যকারীদের ভেতরে আমি একজন। তার মানে সন্তান বাবা মায়ের কত সার্টিফাই করছে দেখেন। আমার বাবা মানে ধৈর্যকারী, মা ধৈর্যকারী, আমার মানে যে আছে আমার বংশের সবাই ধৈর্যকারী, সুতরাং আমি ধৈর্যকারীর ভেতরে একজন। হ্যাঁ, আমাকেও ধৈর্যকারীর ভেতরে তুমি পেয়ে যাবে, তুমি আমাকে জবাই করো। এবার দেখেন এখানে ওলামারা বক্তব্য দেয়, কি বক্তব্য দেয় আমি সেটা দিতে পারবো না, কেন হাদিস কোরআনে কোথাও নেই, ভিত্তিহীন। সেটা হলো কি, এবার ছেলেটাকে বলল, আমি কিন্তু ওই ভিত্তিহীন কথাটা বলছি, একটু না বললে তো আপনারা বুঝতে পারবেন না, নেটের যুগ, নেট মানেই তো ফুটো, সে ফুটো থেকে শুনে আপনাদের মাথা গরম হয়ে যায়। কি এখন হাজেরাকে বলল, হাজেরা সন্তানটাকে ভালো করে সাবান মাখিয়ে, শ্যাম্পু মাখিয়ে, তেল মাখিয়ে চুলটা বেশ আঁচড়িয়ে দাও, আর নতুন নতুন পোশাক পরিয়ে দাও, ওকে আমি একটু খালার বাড়ি বেড়াতে নিয়ে যাব। একবার সবাই অন্তর থেকে আস্তাগফিরুল্লাহ বলেন।
আচ্ছা, বাপ ছেলেকে বলছে তোমার মতটা কি, আমি যে তোমার গলায় ছুরি চালাবো? আর ছেলে ডাইরেক্ট যদি বাপ আর বেটা একদম ফেস টু ফেস, হ্যাঁ, সামনাসামনি দাঁড়িয়ে বলছে, ইয়া আবাতিফ আল মা তুমার সাতা জিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আব্বা তুমি দেরি করো না, আল্লাহর আদেশ পালন করতে কোনো দেরি করা যাবে না। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। হ্যাঁ, কত সুন্দর মধুমাখা কথা, তুমি তাড়াতাড়ি করো, তুমি জবাই করে দাও আমাকে, আমি গলা পেতে শুয়ে থাকবো। আচ্ছা, সন্তান যদি এই কথা বলে আর মায়ের কাছে গিয়ে বলা লাগে যে কে সুন্দর সুন্দর পোশাক পরিয়ে দাও, কোথায় পেলো অত নতুন পোশাক? কোন বাজারে? এলাম বাজার ছিল নাকি সেখানে, না কলকাতা ছিল সেখানে, না দিল্লি ছিল, বোম্বাই ছিল? কোনো পোশাক ছিল না অত নতুন পোশাক। একটা পোশাক মানে জীবন কাটিয়ে দিয়েছে যারা, আর তারা নতুন পোশাক ওই ক্ষণেকে পরিয়ে দিয়েছে। এগুলো ভিত্তিহীন, নবীদের নামে এগুলো বানাওয়াটি মিথ্যা তহমত লাগানো হয়, এগুলা কোনো বিশ্বাস করবেন না। এখন সন্তানকে নিয়ে চলে গেল হাত ধরে, কোথায়? মরু প্রান্তে নিয়ে চলে গেলেন, মানে আরাফার মাঠে নিয়ে চলে গেলেন। সেখানে নিয়ে যাওয়ার পরে এবার দেখেন কি বলছে সরাসরি। এখানেও ওলামারা বলে ওই ছেলেটাকে মরু প্রান্তে সেখানে শুইয়ে দিল, শোয়ানোর আগে তার হাত পা বেঁধে দিল। ছেলে বলল, বাবা বাবা গো, তুমি আমার হাতটা বেঁধে দাও, আমার পা দুটো বেঁধে দাও। বলল কেন? বলল তুমি যে আল্লাহর হুকুম মানতে চলেছ, আমি না জানি হয়তো ছটফট করলে তোমার ব্যাঘাত ঘটবে। বাবা গো, তুমি তোমার চোখটা বেঁধে দাও, কেননা তুমি চোখ খুলে যদি আমাকে জবাই করো, আমার ছেলের ব্যথা তোমার বুকে উতলিয়ে উঠবে, এই ব্যথা যখন জাগরণ হবে তুমি আর জবাই করতে পারবে না। একবার আস্তা ফেলে বলা যাবে না? এগুলো যদি সুর করে বললে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে, কিন্তু একবারে ভিত্তিহীন মিথ্যা বানাওয়াটি কথা এগুলা কোথাও নেই, হাদিসে নেই, কোরআনে নেই, তফসিরে নেই, কোথাও নেই, একেবারে মানে ভিত্তিহীন। এ জমি আমার যেমন কিছু দলিল দিতে পারবো না, ওগুলা কোনো দলিল নাই। ডাইরেক্ট গিয়ে ছেলেকে শুইয়ে দিলেন। শোয়ানোর পরে কি বললেন? ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, ছেলেকে উপরকে শুইয়ে দিলেন। শুইয়ে দেওয়ার পরে হাতে একটা মানে একবারে তীক্ষ্ণ তেজালো একটা চাকু নিয়ে, ছুরি নিয়ে করলেন কি বিসমিল্লাহি আল্লাহু আকবার, জবাই করতে শুরু করেছেন। এখানে ওলাম আবার কিছু আলেমরা বকছে, বক্তারা বলছে এখানে ছুরি আর ইসমাইলের গলা, তার মাঝে একটা লোহার পাত দিয়ে দিয়েছেন, আর ওই লোহার পাতের উপরে এইভাবে ঘষরানি হচ্ছে, কাটছে না। একবার রাস্তা খুলে বলবেন না, এগুলো নবীদের নামে ডাইরেক্ট মিথ্যা কথা বলা হচ্ছে। তার মানে এখানে ছুরিকে আল্লাহ বলেছে তুই কাটবি না, ইসমাইলের গলা তুই কাটবি না, কাটলো না। যখন ইব্রাহিম খলিলুল্লাহ যখন দেশবাসী মানতে চাইল না, তাকে যখন আকাশ ছোঁয়া আগুনে যখন নিক্ষেপ করলো, তখন আল্লাহ আগুনকে কি বললো? ওখানে ইয়া নারুকুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, আমার ইব্রাহিম খলিলুল্লাহর ওপরে একটা পশম যেন ক্ষতি না হয়, যেন না পড়ে। আল্লাহ ওদিকে আগুনকে যেমন শক্তি দিয়েছিলেন, এদিকে আগুনকে বললেন না রুকুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, বরফের মতো তুমি কাজ করো, আগুনের মতো কাজ করো না, আগুনের শক্তি কমে গেল। তা সেই আল্লাহ কি এই জায়গায় আদেশ করতে পারে না, যেখানে ইব্রাহিম খলিলুল্লাহ ছুরি চালাচ্ছে আল্লাহর আদেশ পালন করতে গিয়ে, আর ওখানে ছুরিকে কি আল্লাহ আদেশ করতে পারে না যে খবরদার তুই ইসমাইলের গলা কাটবি না?
আবার এখানে আলেমরা কিভাবে মিথ্যা কথা ঢুকিয়ে দিল, যেখানে লোহার পাতের ওপরে ঘষছে, ঘষি যায় ঘষি যায় ঘষি যায়, কারণ যখন কাটে না তখন পাহাড়ের দিকে ছুঁড়ে ফেলে দেয়, আর পাহাড় টুকরো টুকরো হয়ে গেল। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এসব বানাওয়াটি কথা, একবারে ভিত্তিহীন কথা। হ্যাঁ, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহুলিল জাবিন, সন্তানকে উপর করে শুই দেওয়ার পরে ডাইরেক্ট ছুরি চালাতে লাগলো। আর সেখানে ছুরি চালানোর পরে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনা আইয়া ইব্রাহিম, যখন নব্বই বছরের একটা মানে মানে বুড়ো মানুষ, নব্বই বছরের একটা মানে বৃদ্ধ মানুষ, তার হাতের ওপরে একটা তীক্ষ্ণ তেজালো ছুরি, আর তার গলাতে তার মানে ছুরির তলাতে একটা ফুটন্ত যুবক, একটা মানে শিশু সে শুয়ে আছে, আর সেই অবস্থায় ছুরি চালাতে শুরু করেছে। তখন আকাশ থেকে ফেরেশতা, লক্ষ লক্ষ ফেরেশতারা উকি ঝুঁকি মারতে লেগেছে, হে আল্লাহ, পৃথিবী শুরু থেকে নিয়ে এই পর্যন্ত জীবনে এরকম ঘটনা আমরা দেখিনি শুনিনি। সন্তানের গলায় বাবা নিজে ছুরি চালাবে, আবার নব্বই বছর বয়সে একটা সন্তান পেয়েছে, একটা খুশির সাহারা পেয়েছে, ওই খুশির সাহারা সেই সন্তানটার উপরে ছুরি চালাতে শুরু করেছে। আল্লাহ, সকলে কাঁদতে শুরু করে, এমনকি কীটপতঙ্গ পর্যন্ত, মরুভূমির বালু পর্যন্ত হা হুতাশ করতেছে। এরকম ঘটনা জীবনে শুনিনি দেখিনি, আজকে প্রথম নজিরানা দেখতে পেলাম। সুতরাং এইভাবে কাটতেই চলে, যখন কাটা হলো না, আল্লাহ তখন ইব্রাহিমকে ডাকছেন কিভাবে দেখেন, ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইব্রাহিম খলিলুল্লাহ রে, তোমাকে আর ছুরি চালাতে হবে না, তোমাকে ছুরি চালাতে হবে না, তুমি ছুরি চালানো বন্ধ করো। তুমি স্বপ্নে যেটা দেখেছো স্বপ্নটা তুমি সত্যে রূপান্তরিত করে তুমি দেখিয়ে দিয়েছো। তোমার ইবাদতের কোনো ঘাটতি নেই, তোমার পরীক্ষার কোনো কমতি নেই, সুতরাং তুমি ইব্রাহিম পাশ করে গেছো। এবার কোরআনে বলছেন, অন্যত্র আয় ওখানে আয়াতে শেষ অংশে বলছেন, একটা বড় ধরনের পশুর মাধ্যমে ইসমাইলকে তখন বাঁচিয়ে নেওয়া হলো। সুবহানাল্লাহ। এখানে।